বিএনপিকে পাশ কাটিয়ে জামাতের সাথে মিত্রতা করার সম্ভাবনা তৈরি হয়েছে এনসিপির। এখন যদিও বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত নয়, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেহেতু দেশে এসেছেন, তাই এনসিপির নেতাকর্মীরা তিনার সাথেও কথা বলবে বলে জানা যাচ্ছে। কিন্তু জামাত পড়ে গিয়েছে বিপদে। এখন প্রশ্ন হচ্ছে কেন, তাই না? জামাতের জন্য বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার মিত্রদের সাথে আসন সমঝোতার বিষয়টা। এখন এইখানে জামাতের মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে কি, যেমন এনসিপি যে জামাতে যোগ দিতে চাচ্ছে, অর্থাৎ জামাতের সাথে আলোচনা করতে চাচ্ছে, তাদের কিন্তু দাবি পঞ্চাশটা আসন, কিন্তু জামাত কি এই তিনশো আসনের ভিতরে এনসিপিকে কি পঞ্চাশটি আসন দিবে? কখনোই দিবে না। এবং জামাতের সাথে যে আরো যে যে আট দলীয় জোটটা যে হয়েছে, সেখানেও কিন্তু অনেক দল রয়েছে, তারা যে দাবি করেছে অনেকেই একশো বিশটা আসন, অনেকেই আবার একশো আসন দাবি করে বসেছে, তাদের কি কি সবগুলো দিবে? যদি এইভাবে যদি জামাত যদি সবগুলোকে যদি আসন যদি দিয়েই দেয়, তাহলে কোন আসনে জামাত নির্বাচন করবে? এখন এই বিষয়টা নিয়েই কিন্তু জামাত কিন্তু পড়ে গেছে একটা ধরনের কি চিন্তার মাঝে। কিন্তু এখন পর্যন্ত এই ডিসিশন কিন্তু জামাত কিন্তু নেয়নি, অর্থাৎ আমরা এখন পর্যন্ত বিষয়টা জানতে পারিনি যে কোন দলকে কতগুলো আসন দিবে। অর্থাৎ জামাতের পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো বিষয়টি হয়নি যে এই দলটাকে এতগুলো আসন দিব এবং ওই দলটাকে অতগুলো আসন দিব, এই বিষয়টা এখন পর্যন্ত জামাতের পক্ষ থেকে বলা হয়নি। তবে দলের শীর্ষ নেতৃত্বে এরই মধ্যে জামাতের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করেছেন। এনসিপি অন্তত পঞ্চাশটি আসনে ছাড় চেয়েছে, অর্থাৎ জামাতের কাছে এনসিপি পঞ্চাশটি আসন চেয়েছে। তবে জামাত ইসলামীর দিক থেকে এই সংখ্যাকে বেশি মনে করা হচ্ছে, যদিও জামাতের দিক থেকে এখনো এ বিষয়ে চূড়ান্ত কিছু বলা হয়নি। এ নিয়ে দু একদিনের মধ্যে জামাত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের আবারও আলোচনা হবে বলে জানা যাচ্ছে। এবং জামাতের সঙ্গে সমঝোতায় যাওয়ার ব্যাপারে এনসিপির একটি অংশের সমর্থন আছে, তবে আরেকটি অংশের আছে একটা ঘোর আপত্তি, অর্থাৎ এনসিপির যারা এই দলটা করে সকলেই জামাতের সাথে যোগ দিতে রাজি নয়। এবং গতকাল এনসিপি থেকে পদত্যাগ করেছেন জামাত বিরোধী অংশের নেতা হিসেবে মীর আশরাদুল হক। তিনি এনসিপির যুগ্ম সদস্য সচিব ও চট্টগ্রাম মহানগর কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে ছিলেন। এখন এনসিপি কি করবে? এনসিপি অবশ্যই তাদের যেটা ভালো হবে, অর্থাৎ যাদের সাথে জোট গঠন করলে তারা অনেক সুযোগ সুবিধা পাবে, তাদের সাথেই তো জোট গঠন করবে। এরকম দুই একটা যদি নেতাকর্মী যদি ঝরেও যায়, তাতেও কিন্তু এনসিপির কোনো কিছু হবে না। তবে এনসিপির জন্য কিন্তু এটা বিশাল একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ অনেকেই যদি মানে জামাতের সাথে জোট গঠন করার কারণে যদি পদত্যাগ করে, আবার অনেকেই যদি বিএনপিতে যোগ দেওয়ার কারণে যদি পদত্যাগ করে, তাহলে অবশ্যই দলটির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই বিষয়টা।